17 বছরের মধ্যে দেশের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে, চ্যাথাম হাউসের সংলাপে ডক্টর ইউনূস বললেন, সবার মতামতের ভিত্তিতেই জুলাই সনদ।
Time is right. People are ready. After 17 years, you are having the first time a real election. Excitement in the country.
লন্ডনে তারেক-ইউনূস বৈঠকে নির্বাচনের সময় নিয়ে জটিলতা কাটবে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আলোচনা ফলপ্রসূ না হলে বড় সংকটের শঙ্কা রাষ্ট্রবিজ্ঞানীদের।
এই সংলাপটা যদি ব্যর্থ হয় তাহলে এখান থেকে সম্ভাবনা আছে যে আসলে দেশ কোন দিকে যাবে, ডিরেকশনটা আমরা বুঝতে পারব।
ডেঙ্গুতে একদিনে আক্রান্ত ২৮৮ জন, একই সাথে বাড়ছে করোনা সংক্রমণ। নতুন ভ্যারিয়েন্ট প্রতিরোধে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ। গরম উপেক্ষা করে আজও ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর দেশের পর্যটন কেন্দ্রগুলো। আগ্রহের কেন্দ্রে সমুদ্র আর টিলা পাহাড়ের স্পট। নারায়ণগঞ্জে ব্যবসায়ী হত্যার ঘটনায় সাবেক ছাত্রদল নেতার বিরুদ্ধে মামলা। ছাত্রলীগ নেতাকে ছাড়াতে গিয়ে গুলি চালায় অভিযুক্ত, নিষিদ্ধ করা হলো সংগঠনের কাছ থেকে। ম্যাচ হারার কষ্ট নিয়ে দেশ ছাড়লেন হামজা সমিত, এখনই হাল ছাড়তে নারাজ ফাহমিদুল। রেফারিং নিয়ে এফসিতে চিঠি দেওয়ার কথা ভাবছে বাফুফে। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর আপনাদের সঙ্গে পুরো খবর নিয়ে যুক্ত আছি আমি নাবিলা সোহার। 17 বছর পর দেশের ইতিহাসে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডনের চ্যাথাম হাউসে আয়োজিত সংলাপে তিনি বলেন, এপ্রিলে নির্বাচনের সঠিক সময়। সব দলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা জানান, আগামী মাসে সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে জুলাই সনদ উপস্থাপন করা হবে।
Professor Yunus, very warm welcome. And you said that you were going to just make a few
বুধবার স্থানীয় সময় বিকেলে লন্ডনের চ্যাথাম হাউসে আয়োজিত সংলাপে অংশ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি কথা বলেন সংস্কার, বিচার ও নির্বাচন প্রসঙ্গে।
So we are looking at those recommendations, but our job is to build the consensus.
এপ্রিলেই নির্বাচনের সঠিক সময় বলে জানান প্রধান উপদেষ্টা। সাধারণ মানুষের আশা অনুযায়ী সুন্দর নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতি দেন তিনি।
Well, I keep saying that we will have the most beautiful election we ever had in our history. And the <clears throat> time is right, people are ready. When you have an election after many, many years, after 17 years, You are having first time a real election. Excitement. Well, there's a debate about that too.
July সনদ নিয়েও কথা বলেন ডক্টর Yunus.
And the debate is on the people who invited us to take this We call it July Charter, and we are waiting for July to come next month.
বলেন, তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে দায়বদ্ধ অন্তর্বর্তী সরকার।
This charter will be presented to the nation, July Charter, and we celebrate. On this basis, now we'll have the election.
সংলাপে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। বলেন, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে দলটির কার্যক্রম।
How, in what capacity you guys putting of the country? The nation has decided that for the time being, the activities of Awami League will be suspended for the time being. That's all we have done. We have not banned Awami League, we have not done anything until the trial is over. That's all.
সরকার তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে সংস্কার, বিচার ও নির্বাচনকে গুরুত্ব দিয়ে কাজ করছে বলেও জানান তিনি।
We honor their wishes, we honor their dream. We want to say goodbye to the old Bangladesh and create a new Bangladesh.
Faisal Mahmud, Jamuna news, Dhaka.
We are given this.
যুক্তরাজ্য সফরের দ্বিতীয় দিনে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যায় the Kings ফাউন্ডেশনের ৩৫ বছর পূর্তি উপলক্ষে রাজার পক্ষ থেকে আয়োজিত বিশেষ নৈশভোজে অংশ নেবেন প্রধান উপদেষ্টা, এমনটাই জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ১২ জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে শান্তি, স্থায়িত্ব ও সম্প্রীতি প্রতিষ্ঠায় অবদানের জন্য তার হাতে তুলে দেওয়া হবে the King's Charles Harmony Award. এরপর ১৩ জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে ডক্টর ইউনূসের। এর আগে মঙ্গলবার লন্ডনে পৌঁছে বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান। তাছাড়া অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথেও বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বোচওয়ে। আলোচনার মধ্য দিয়ে নির্বাচনের যৌক্তিক সময় চূড়ান্ত হবে বলে আশা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক দেশের রাজনীতিতে সুবাতাস বয়ে আনবে। দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে রিজভী আহমেদ এসব কথা বলেন। তার মতে, এই বৈঠকের জন্য গোটা জাতি অপেক্ষা করছে। গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদ দ্বারা আক্রান্ত না হয় সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানান তিনি। বলেন, জনগণের সামনে বিএনপি ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে, তবে তা আলোচনার মধ্য দিয়েই নির্ধারণ হবে বলে প্রত্যাশা করেন তিনি। পাশাপাশি জনস্বাস্থ্য হুমকির মুখে উল্লেখ করে ডেঙ্গু ও করোনার সুরক্ষার বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভূমিকা উল্লেখযোগ্য নয় বলে অভিযোগ করেন রিজভী আহমেদ।
বাংলাদেশের গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত না হয়, কোনো আগ্রাসী রাক্ষসের মুখে পড়ে এটা যেন নিঃশেষ না হয়ে যায়, তার জন্য এই বৈঠকটি আমি মনে করি একটি ঐতিহাসিক বৈঠক হবে। ডিসেম্বরে কেন নির্বাচনটা উপযোগী সেটি আমরা বলেছি। তো সুতরাং আলাপ আলোচনা চলতে থাকবে, আলাপ আলোচনা চলবে এবং সব পক্ষই অত্যন্ত যৌক্তিক, একটা যৌক্তিক সময় নির্বাচনটি হবে।
জাতীয় নির্বাচনের সময় ঘোষণা হলেও অচলাবস্থা কাটেনি রাজনৈতিক অঙ্গনে। সেই সংকটের মাঝে আশার আলো ছড়ালো লন্ডনে তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠকের খবর। রাজনীতি বিশ্লেষকদের পর্যবেক্ষণ, দুই নেতার বৈঠকে সমাধান আসতে পারে ভোটের সময় নিয়ে সৃষ্ট জটিলতার। এপ্রিল না ডিসেম্বর, এমন অবস্থানের বিপরীতে ফেব্রুয়ারি আদর্শ সময় বলে মনে করেন তারা। তবে বৈঠক ফলপ্রসূ না হলে দেশে বড় সংকটেরও শঙ্কা রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকদের। আরিফিন শাকিলের প্রতিবেদনে বিস্তারিত।
4 দিনের সরকারি সফরে লন্ডনে ব্যস্ত সময় কাটাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। তবে তাঁর এই সফর যতটা না আলোচনায়, তার চাইতে বেশি গুরুত্ব তৈরি হয়েছে শুক্রবার লন্ডনে হতে যাওয়া তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ। বৈঠকটিকে রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট বলে মনে করে বিএনপি।
এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সব কিছু সঠিকভাবে চলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে।
দুই নেতার বৈঠক নিয়ে আশাবাদী রাজনীতি বিশ্লেষকরাও। তারা মনে করেন, এতে দুই পক্ষের সমঝোতায় আসার ক্ষেত্র প্রস্তুত হয়েছে। নির্বাচনের সম্ভাব্য সময়, গুরুত্বপূর্ণ সংস্কার ও জুলাই সনদ সহ আরও অনেক বিষয় সৃষ্ট দূরত্ব কমে আসতে পারে।
দুপক্ষকেই তাদের স্ব স্ব অনড় অবস্থান থেকে চলে আসা এবং বাস্তবিক অর্থে যেটা যুক্তিযুক্ত সেটা মেনে নেওয়া, বাস্তবিক, যুক্তিযুক্ত, সময়োপযোগী এবং কোনটা কোনভাবে গেলে দেশের জন্য মঙ্গল হবে এবং রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হবে এবং বাংলাদেশে একটা রাজনীতিতে নবদিগন্তের সূচনা হবে।
আমার মনে হয় এটা একটা আইস ব্রেকিং মিটিং হতে যাচ্ছে। ওইখান থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হবে না, বাট একটা প্রাথমিক ধারণা তৈরি হবে, যে মানে একটা প্রাথমিক ধারণা প্রকাশিত হবে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হতে পারে। নির্বাচনটা আসলে কোন সরকারের অধীনে হবে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়গুলো আসলে আলোচনা হবে এবং আলোচনার মাধ্যমে রিজনেবল একটা সমঝোতায় দুই পক্ষের মধ্যে পৌঁছবে বলে আমি মনে করি। এটার ফলাফলটা ইতিবাচকই হবে বাংলাদেশের রাজনীতির জন্য।
রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই সাক্ষাতে আলোচনা নেতিবাচক হলে সংস্কার ও নির্বাচনের উপর প্রভাব পড়বে, যা পরিস্থিতি আরও ঘোলাটে করতে পারে।
এই সংলাপটা যদি ব্যর্থ হয় তাহলে এখান থেকে সম্ভাবনা আছে যে আসলে দেশ কোন দিকে যাবে, ডিরেকশনটা আমরা বুঝতে পারব। যে ইউনূস যদি আউটরাইট বলে দেয় যে ভাই এপ্রিলের আগে নির্বাচন আমি করব না, এরকম একটা ইমপ্রেশন যদি এখান থেকে পায়, তাহলে তো দেশে মানে সব দিক থেকেই ক্রাইসিসের মধ্যে পড়বো আমরা।
আজকে যে সংকট টাইম ফ্রেম নিয়ে, সময় নিয়ে হচ্ছে, সামনের দিকে আরো কিছু সময় নিয়ে ইস্যু নিয়ে আসতে পারে, বিষয় নিয়ে আসতে পারে। দরজাটা যদি খোলা থাকে, আলোচনার মাধ্যমে কিন্তু সমাধান সম্ভব।
তবে বৈঠক ফলপ্রসূ হলে তা দ্রুত জনসম্মুখে প্রকাশ না করার পরামর্শ বিশ্লেষকদের। কারণ হিসেবে বলছেন, এতে প্রশাসনিক গতি কমবে, গুরুত্ব হারাবে সংস্কারের উদ্যোগ, থেমে যেতে পারে শেখ হাসিনা সহ গণহত্যায় অভিযুক্তদের বিচার প্রক্রিয়া। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় হাসপাতালে ভর্তি হয়েছেন 288 জন। তবে এ সময় কারো মৃত্যু হয়নি। বুধবার এ তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের মতে, মঙ্গলবার সকাল 8টা থেকে বুধবার সকাল 8টা পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 288 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর সংখ্যা ৫,৩০৩ জন। যেখানে হাসপাতালে ভর্তি হওয়া 288 জনের মধ্যে বরিশাল বিভাগে 261 জন, চট্টগ্রাম বিভাগে 11 জন, ঢাকা বিভাগে 1 জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 12 জন, ময়মনসিংহ বিভাগে 2 জন ও রাজশাহী বিভাগে 1 জন। চলতি বছরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে 23 জনের। দেশে আবারও দেখা দিয়েছে করোনার সংক্রমণ। প্রতিদিন বাড়ছে আক্রান্তের সংখ্যা। তবে এখনও আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ব্রিফিংয়ে বলা হয়, এখনও পার্শ্ববর্তী দেশের তুলনায় আক্রান্তের সংখ্যা তুলনামূলক কম। দেশে আক্রান্তদের মধ্যে অমিক্রনের সাব ভ্যারিয়েন্ট XBB শনাক্ত হয়েছে। ডিএনসিসি কোভিড হাসপাতালে মোট 7 জন রোগী চিকিৎসাধীন আছে। আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত 24 ঘন্টায় 10 জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে।
ভারতসহ আশেপাশের কয়েকটি দেশে কোভিডের সাব ভ্যারিয়েন্ট ওমিক্রন XBB আতঙ্ক ছড়াচ্ছে। এরই মধ্যে দেশের হাসপাতালগুলোতে কোভিড মোকাবেলার প্রস্তুতি শুরু হয়েছে। বড় ধরনের দুর্যোগ মোকাবেলায় সব ধরনের ব্যবস্থা নিচ্ছে সরকার। দুপুরে এ বিষয়ে জরুরি সংবাদ সম্মেলন করেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবু জাফর। সেখানে তিনি কোভিড সংক্রমণ প্রতিরোধ ও প্রতিকারে রোগীদের করণীয় নিয়ে কথা বলেন।
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া
কোভিড টেস্টের জন্য যথেষ্ট পরিমাণ কিট ও সরঞ্জাম সংগ্রহ আছে বলে জানায় স্বাস্থ্য অধিদপ্তর। দেশে বর্তমানে জানুয়ারি থেকে মে পর্যন্ত ১৫৮ জন কোভিড আক্রান্ত, আর জুন মাসে শনাক্ত হয়েছে ৫৪ জন রোগী।
অন্যান্য যে আশেপাশের দেশ আছে সে তুলনায় কম, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি জানি না কাদের মধ্যে কি। জনগণের সচেতনতা বাড়লে বা জনগণ যদি সর্দি কাশি কোনো রোগ মনে করে, তাহলে আমাদের প্রচারের জন্য তাহলে তো পরীক্ষার হার বেড়ে যাবে, তখন আমরা প্রকৃতপক্ষে জানতে পারব এর সংখ্যা কেমন।
মহাখালী ডিএনসিসি কোভিড হাসপাতালে মোট ৭ জন রোগী চিকিৎসাধীন আছেন। ভবিষ্যতে যেন ছড়িয়ে না পড়ে সেজন্য সতর্কতার পাশাপাশি মোকাবেলার প্রস্তুতির কথা জানান হাসপাতালের পরিচালক।
আমরা যেহেতু জিনোম সিকোয়েন্স এখনো করিনি, নতুন এসেছে, আমরা শিওরলি বলতে পারবো না এটা আসলে কোন ভেরিয়েন্ট। তবে আমার মনে হয় পাবলিককে এখনও আতঙ্কিত হওয়ার মতো কিছু ঘটেনি।
এখন পর্যন্ত আমাদের মনে হচ্ছে যে এই ভেরিয়েন্টটা হয়তো অতটা লিথাল বা ফেটাল না, কিন্তু ভবিষ্যতে যে হবে না we cannot tell that, কারণ আপনারা জানেন যে কোনো ভাইরাসই কিন্তু তাদের জিনোম চেঞ্জ করতে পারে, এরা continuously they changes their variant.
আতঙ্কিত না হয়ে করোনা মোকাবেলায় মাস্ক ব্যবহার সহ সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক।
করোনার পর্যায়ে কিন্তু অত ভয়াবহ নয়, কিন্তু আমাদের দায়িত্ব সবাইকে সচেতন করা। যেখানে সমাবেশ বেশি হবে, গ্যাদারিং কারোর জন্য ভালো না।
হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।
মাসে ২০ লাখ টাকার আয় ফেলে ১ লাখ টাকার চাকরি করতে এসে অপপ্রচারের শিকার হতে হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। দুবাইতে মেয়ের বাড়ি কেনা সম্পর্কে জানতে চাইলে যুক্তরাজ্য থেকে টেলিফোনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, মেয়ের বাড়ি কেনার সাথে তার কোনো সম্পর্ক নেই। টাকা পাচারকারীরা বিব্রত করতেই অপপ্রচার চালাচ্ছে বলে মন্তব্য করেন তিনি।
জুলাই বিপ্লবে পট পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হন ডক্টর আহসান এইচ মনসুর। দায়িত্ব নিয়েই ব্যাংক লুটপাট এবং টাকা পাচারকারীদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেন তিনি।
20 বিলিয়ন ডলারের মতো টাকা চলে গেছে।
সম্প্রতি গভর্নরের মেয়ে মেহরিন সারা মনসুরের দুবাইতে ফ্ল্যাট কেনার বিষয়টি নিয়ে তুমুল আলোচনা চলছে নেট দুনিয়ায়। এ বিষয়ে গভর্নর বলেন, তার মেয়ে দুবাইতে ফ্ল্যাট কিনেছেন ২০২৩ সালে, এর সাথে তার কোনো সম্পর্ক নেই। ফ্ল্যাট কিনতে মেয়েকে একটি টাকাও দেননি তিনি।
তো কিনছে তারা অনেক আগে, গত 23 সালে। 40 বছর বয়স, হাজবেন্ড ওয়াইফ আছে, তারা রোজগার করছে, তারা কি কোথায় নিজেরা থাকি সেখানে, খুব অসুবিধাটা কি? আমার হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। এই বাড়িতে তারা মুভ করেছে 2023 সালে, 24 সালে তারা এটাকে ওই লোন যখন হয় তখন এটা did of ট্রাস্টটা হয়। আমি এক পয়সাও পাঠাই নাই, আমার এক পয়সা আমার কাছে চাইও নাই।
গভর্নর আক্ষেপ করে বলেন, মাসে ২০ লাখ টাকার আয় ফেলে ১ লাখ টাকার চাকরি করতে এসে অপপ্রচারের শিকার হতে হচ্ছে। এজন্য টাকা পাচারকারীদের দায়ী করেন তিনি।
1 লাখ টাকার চাকরি করতে যেয়ে এইসব ঝামেলা, 15-20 লাখ টাকার আমার ইনকাম ছাড়ে এখন আমি 1 লাখ টাকার চাকরি, তারপরে এগুলো ঝামেলা। এইটা তো আমাকে এই করার জন্য, বিব্রতকর অবস্থায় ফেলার জন্য, আর কিছু না। এরা বেসিক্যালি পাচারকারীরা, এরাই তো আমার পিছনে লাগছে। এটা জাস্ট অপপ্রচার, এটা আর কিছু নাই এর মধ্যে।
নিজ গ্রামে গড়ে তোলা রিসোর্ট সম্পর্কে গভর্নর বলেন, করোনার আগে যুক্তরাষ্ট্রের বাড়ি বিক্রি এবং পেনশনের টাকা দিয়ে এটি করেছেন তিনি।
আমি বাড়িতে আমার ওয়াশিংটনের বাড়ি বিক্রি করে আমার পেনশনের টাকা দিয়ে 2020 সালে যদি বলা হয় যে এটা গভর্নর হয়ে বানাইছি, তাহলে তো কিছু করার নাই, তাই না?
আলমগীর হোসেন, Jamuna news, ঢাকা।
দেশ জুড়ে এখনও ঈদের ছুটির আমেজ। পর্যটন স্পটগুলোতে মানুষের ঢল। সাগর থেকে পাহাড়, ঝর্ণা সবখানেই কোলাহল। আনন্দ উচ্ছ্বাসে মাতোয়ারা মানুষ।
Cox's Bazar সমুদ্র সৈকত ঈদের পঞ্চম দিনেও জমজমাট মানুষের ঢল। কলাতলি, লাবণী, সুগন্ধা সহ প্রতিটি পয়েন্টেই লোকে লোকারণ্য, উত্তাল সাগরের সাথে মাতামাতি। অনেকে আবার হিমছড়ি, ইনানিতেও ঘুরে বেড়াচ্ছেন। সমুদ্রে নামার সময় পর্যটকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
বাবার সাথে আসছি তো এখানে প্রায় সময় আসা যায়, বিশেষ করে যখন স্কুল বন্ধ দেয়।
টাকা পয়সা তো আসবে যাবে, কিন্তু এই যে এনজয়টা, এই এনজয়টা তো সব সময় আসবে না।
রোদ, বৃষ্টি, মানে সব রকমের ওয়েদার পাইছি আমরা এখানে।
একই চিত্র কুয়াকাটা সৈকতে। শুধু জিরো পয়েন্টে নয়, গঙ্গামতি, ঝাউবাগান, শুটকিপল্লী, লেম্বুরবন সহ সবখানেই পর্যটকদের ভিড়। আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠছে সবাই। সিলেটের সাদা পাথরেও ঢল নেমেছে মানুষের। স্বচ্ছ জলধারায় মাতামাতি, সাথে নান্দনিক পরিবেশ, উচ্ছ্বসিত ভ্রমণ পিপাসুরা। জাফলং সহ অন্য স্পটগুলোতেও আছে ভিড়।
অনেক পাথর দেখে, হ্যাঁ, অনেক পানি দেখে ভালো লাগছে।
খুবই অসাধারণ, যেটা কল্পনায় ছিল তার থেকেও বেশি সুন্দর, খুবই ভালো লাগছে।
প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা প্রাণটা জুড়িয়ে যায়।
মেঘ পাহাড়ের টানে পার্বত্যাঞ্চলে ছুটছে মানুষ, উপভোগ করছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। ঘুরে বেড়াচ্ছেন নীলাচল, নীলগিরি, দেবতাখুম, সাজেক সহ দর্শনীয় স্পটগুলো।
প্রকৃতিতে আসে, এটা তো সব মানুষেরই চাওয়া, সেসব অনেক ভালো লাগছে।
পাহাড় তো আসলে সবাইকেই মুগ্ধ করে। আমি এই পর্যন্ত 4-5 বার আসছি।
ঈদের ছুটি বলেন, পুজোর ছুটি বলেন, উৎসব যখনই যে বন্ধ আমরা পাই তখনই আমরা এখানে চলে আসি।
রিসলং ঝর্ণার পাশাপাশি আমরা গিয়েছি এখানে রোচাং রিসোর্ট নামে একটা জায়গা আছে।
ঈদের লম্বা ছুটি থাকায় চাঙ্গা ভাব পর্যটন ব্যবসাতেও। রাকিব সরকার, যমুনা নিউজ।
ঈদের পঞ্চম দিনেও রাজধানী ছাড়ছে মানুষ, তবে ছুটি কাটিয়ে এরই মধ্যে ফিরতে শুরু করেছেন কেউ কেউ। আগামী শুক্র ও শনিবার সবচেয়ে বেশি মানুষ ঢাকায় ফিরবেন বলে জানিয়েছেন রেলওয়ে ও সড়ক পরিবহন সংশ্লিষ্টরা। এদিকে রাজশাহীতে বিভিন্ন দাবিতে ভোর 6:15 থেকে 8:45 পর্যন্ত রেললাইন অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা।
চিত্রটা প্রায় কাছাকাছি, যারা ঢাকা ছাড়ছেন আর যারা ফিরছেন দুপক্ষের সংখ্যার তারতম্য চোখে পড়ার মতো নয়। এ চিত্র কমলাপুর স্টেশনের। ভোর থেকে দুপুর পর্যন্ত যে কটি ট্রেন কমলাপুর স্টেশন ছেড়ে গেছে তার প্রায় সবগুলোতেই যাত্রীর চাপ ছিল স্বাভাবিক সময়ের মতোই। ঈদের ঠিক পরের সময়টাতে যে চিত্র খুব একটা চোখে পড়ে না। আবার ঢাকায় ফিরছে যেসব ট্রেন সেগুলোতেও যাত্রী আছে বটে, তবে আলাদা করে উল্লেখ করার মতো নয়। অনেকে আবার দেশের এক স্থান থেকে ঢাকা হয়ে যাচ্ছেন অন্য স্থানে।
এই যাত্রার কথা যে রেল ট্রেন এখন মোটামুটি আগের থেকে অনেক বেশি গোছানো, সব কিছু মানে ম্যানেজেবল সব কিছু।
ঈদের সময়টা প্রচুর ভিড় হয়, তখন টিকিট পাওয়া অনেক কঠিন, সে কারণে পরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
তখন যাইনি, ঈদ এখানেই করছি, এখন ঈদের পরে যাচ্ছি আর কি মেয়েকে নিয়ে।
ঈদ যাত্রায় দেখেছিলাম, সে তুলনায় ফেরত যাত্রায় যাত্রীর চাপ কিছুটা কম, কারণ ঈদ পরবর্তী সময়ে একটা লম্বা ছুটি ছিল।
ছুটিটা এখনও চলছে।
এদিকে যাত্রা বিরতি ও স্টেশন সংস্কারের দাবিতে ভোরে রাজশাহীর চারঘাটের নন্দনগাছি স্টেশনে রেললাইন অবরোধ করে স্থানীয়রা। এ সময় আটকা পড়ে সাগরদাঁড়ি এক্সপ্রেস, বন্ধ হয়ে যায় রাজশাহীর সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ।
আমাদের যে পুরাতন যে ঐতিহ্যবাহী স্টেশন, লোকজনদের যে যাতায়াতের যে সুবিধা, এই স্টেশনটা পুনরায় চালু করা হোক।
এর আগে আমরা এক আন্দোলন করেছিলাম, তার ফলশ্রুতিতে 1 জুন থেকে কমিউটার ট্রেনটি স্টপেজ দেওয়ার কথা ছিল।
এখানে স্টপেজ করার দাবিতে স্থানীয় জনগণ আন্দোলন করেছেন। এতে কিছু আরও 3টি ট্রেন অবরোধ হয়েছিল।
ঢাকা ছাড়া ও ফেরার সমান চিত্র ছিল সড়কপথেও। বেশ হাঁকডাক ছিল টার্মিনালগুলোতে। তবে এ পথেও শুক্র শনিবার বাড়তি চাপ থাকবে বলে মনে করেন পরিবহন সংশ্লিষ্টরা।
এদিকে চাপ হইব মনে করেন অফিস আদালত খুললে তারপরে চাপ হইতে পারে।
যাচ্ছে কালকে পর্যন্ত গেছে, আজকে পর্যন্ত গান নাই।
এবার ঈদের পর প্রায় সপ্তাহখানেক ছুটি থাকায় ঢাকায় ফেরা মানুষের চাপ আগের বছরগুলোর তুলনায় কম বলে জানান যাত্রী, পরিবহন মালিক শ্রমিকরা। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।
ঢাকায় ফেরা যাত্রীদের অতিরিক্ত বাস ভাড়া আদায় বন্ধে আবদুল্লাপুর বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়েছে উত্তর আর্মি ক্যাম্প। বুধবার বিকেলে ঢাকার বাইরে বিভিন্ন রুট থেকে আসা বাসগুলোতে টিকিট দেখে তল্লাশি চালায় সেনাবাহিনী। অভিযোগ ছিল যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায়ের। অভিযোগের প্রমাণ মেলায় আল বারাকা, বংশাই এক্সপ্রেস, ইসলাম, লাল সবুজ সহ বেশ কয়েকটি পরিবহনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। জব্দ করা হয় লাইসেন্স সহ বিভিন্ন কাগজপত্র। আবদুল্লাপুর বাসস্ট্যান্ড হতে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের জন্য গ্রামীণ ট্রাভেলস, শাহ ফতে আলী পরিবহন এবং জেনিন পরিবহনকে আটক করা হয় এবং মোট ২৯,৭০০ টাকা সেনাবাহিনীর তত্ত্বাবধানে যাত্রীদের ফেরত দেওয়া হয়। ঈদ যাত্রার আগে থেকেই সেনাবাহিনীর এ ধরনের অভিযান শুরু হয়। অতিরিক্ত ভাড়া আদায় রোধে এবং যাত্রীদের সুন্দরভাবে যাতায়াত নিশ্চিতে এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে সেনাবাহিনী।
আমি আসছি নাটোর থেকে মহাখালী যাওয়ার জন্য আসছি, 500 টাকা ফেরত করছি, 1500 টাকা আমার কাছ থেকে ভাড়া নিচ্ছে। এক্সট্রা নন এসি হিসাবে এটা 700 টাকা বেশি নিচ্ছে।
এখানে ভাড়া হচ্ছে 400 টাকা করে মালিকবাগ পর্যন্ত, কিন্তু নিচে 550 করে, সবার কাছ থেকেই বেশি নিচ্ছে। আর এখন তো আর্মির সামনে সবাইকে ফেরত দিছে 150 টাকা করে, তো এটা খুবই ভালো লাগতেছে এবং যাত্রাও খুবই স্বস্তিদায়ক ছিল, শুধুমাত্র এই ভাড়াটাই বেশি ছিল।
কোরবানির ঈদের দিন প্রবল স্রোতের কারণে আবারও নদীতে ধসে পড়েছে পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধের প্রায় ২০০ মিটার এলাকা। আতঙ্কিত হয়ে ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন পাড়ের মানুষজন। দুপুরে শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু রক্ষা বাঁধের ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন সড়ক ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বলেন, অবৈধভাবে বালু উত্তোলন ও নদীর গতিপথ পরিবর্তনের ফলে ভাঙন দেখা দেয়। ড্রেজার চালানোর ফলে পদ্মা নদীর আশপাশের এলাকায় এই ভাঙন দেখা দিয়েছে। ভাঙন রোধে কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। দ্রুতই টেকসই বেড়িবাঁধ নির্মাণের কথা জানান উপদেষ্টা।
ড্রেজারগুলোকে দখল করে নিতে হবে, ইম্পাউন্ড করতে হবে এবং সেগুলোকে ইম্পাউন্ড করে এইসব মালিকদের বিরুদ্ধে মামলা দিতে হবে। এবং এইটা যদি বন্ধ না করা যায় তাহলে আমরা এখানে ইন্টারভেনশন করে, এই সমস্যার সমাধান হবে না।
বাঁধ স্যান্ড ব্যাগ দিয়ে এটা প্রোটেক্ট করছে, প্রায় একটা পানি উন্নয়ন বোর্ডের লোকজন কাজ করছে এবং আমরা বলেছি এটা যদি পার্মানেন্ট একটা সলিউশন যেন হয়, মানে বারে বারে যেন না ভাঙে।
হাসিনার মতো ফ্যাসিবাদী শাসক যেন আবারও বাংলাদেশ গড়ে উঠতে না পারে এমন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতে হবে। রংপুরে কথা বলেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বিকেলে পীরগাছায় উপজেলা এনসিপির কার্যালয় উদ্বোধন শেষে কথা বলেন তিনি। আক্তার বলেন, যে দলই সরকারে যাক না কেন তাদের জনগণের প্রতি জবাবদিহিতা থাকতে হবে, যা তাদের কাজের স্বচ্ছতা নিশ্চিত করবে। তা না হলে জুলাই অভ্যুত্থানের স্পিরিট বাধাগ্রস্ত হবে বলেও মন্তব্য করেন তিনি। নয়া রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা না করলে আবারও বাংলাদেশের মানুষ মাঠে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেন আক্তার। এ সময় উপস্থিত ছিলেন দলটির স্থানীয় নেতৃবৃন্দ।
হয়েছে, কিন্তু ফেসিবাদী হাসিনা বাংলাদেশের শাসন কাঠামো থেকে উৎখাত হয়েছে, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটা যেভাবে চললে এই বাংলাদেশ রাষ্ট্রে আর কেউ কখনো হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবে না। তেমন একটা রাষ্ট্র যাতে বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, এই চাওয়া পাওয়া আপনার আমার সকলের।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নেয়ার চেষ্টাকালে গুলিতে ব্যবসায়ী নিহতের ঘটনায় মামলা করেছে পরিবার। প্রধান আসামি করা হয়েছে ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম বাবুকে। তাকে সাংগঠনিক কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়েছে। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দীর্ঘদিন পলাতক থাকার পর সম্প্রতি ভুলতায় ফেরেন নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সাব্বির। মঙ্গলবার ক্ষুব্ধ জনতার হাতে আটক হন তিনি। স্থানীয়দের অভিযোগ, সে সময় দলবল নিয়ে তাকে ছাড়াতে আসেন ছাত্রদল নেতা বাবু। বাধা দিলে ছোড়া হয় গুলি। এ সময় সিলিন্ডার ব্যবসায়ী মামুন গুলিবিদ্ধ হন।
দোনো হাতে পিস্তল ছিল, তখন তো গুলি করছে, তখন শব্দ ছিল না।
বাবু গুলি করছে, খোকার হাতে অস্ত্র ছিল, টাফিং ছিল, আরিফুল ছিল, তারপরে ইয়াই ছিল, টিপু ছিল, ফরহাদ ছিল।
গুলিবিদ্ধ মামুনকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। মঙ্গলবার রাতেই চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বিচার দাবি করেছে তার পরিবার।
কোনটা তিনটা লোক, একটা হ্যান্ডব্যাগ পরানো আর দুইটা লোমাল। তাই আমি একটা শিউরেছি বাবু।
আমার স্বামী নির্দোষ, আমার স্বামী কোনো রাজনীতি করে না। আমার স্বামী গ্যাসের সিলিন্ডার নিয়ে যেতেছে, এর মধ্যে গুলি কইরা দিছে।
হত্যার ঘটনায় বাবুকে প্রধান আসামি করে মামলা করেছে নিহত মামুনের পরিবার। পুলিশ বলছে, এ ঘটনায় জড়িত সবাইকে গ্রেফতারের চেষ্টা চলছে।
সেনাবাহিনীর সহযোগে আমাদের সম্ভাব্য যারা আসামি তাদের বাসায় আমরা তল্লাশি করেছি। আমাদের অভিযান অব্যাহত আছে বা অন্যান্য আসামিদের ধরার বিষয়ে।
নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম বাবু সাংগঠনিক সকল কার্যক্রম থেকে তাকে নিষিদ্ধ করা হয়েছে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
চাঁদপুরে জামায়াতে ইসলামী মনোনীত সম্ভাব্য এমপি প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফির ওপর হামলার অভিযোগ উঠেছে। উপজেলা আমির অ্যাডভোকেট আবু তাহের মিসবা জানান, বুধবার দুপুরে কচুয়া উপজেলার ১০ নং গোহাট উত্তর ইউনিয়নের নাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের লোকজনকে দায়ী করেছেন জামায়াতের কর্মী সমর্থকরা। বলেছেন, হামলাকারীরা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের দোসর। আশরাফিকে বাঁচাতে গিয়ে একজন আহত হন। দেশের ৩ জেলায় সড়ক দুর্ঘটনায় ২ শিশুসহ ৩ জন নিহত হয়েছে। বুধবার দুপুরে গোপালগঞ্জের মুকসুদপুরের সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে এক শিশু ও আহত হয়েছেন ৪ জন। নিহত শিশু সাইমা ঢাকার নিউ ইস্কাটন রোডের বাসিন্দা রাফিউর রহমানের মেয়ে। ফায়ার সার্ভিস জানায়, একটি প্রাইভেট কার ঢাকা খুলনা মহাসড়কের দাসের হাটে পৌঁছানোর পর সোহাগ পরিবহনের যাত্রীবাহী বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় প্রাইভেট কারটি। আহত হন নিহত সাইমার বাবা মা ও ২ ভাই। এদিকে বুধবার বিকেলে চট্টগ্রামের হালি শহরে বেপরোয়া গতিতে চলন্ত প্রাইভেট কারের ধাক্কায় নিহত হয়েছেন এক তরুণ। গাড়ি চালক কিশোরকে আটক করেছে পুলিশ। ফরিদপুরের ভাঙ্গায় কাউলিবেড়া ফেডার সড়কে অটোরিকশার চাপায় ৪ বছরের শিশু নাজিয়া আক্তারের মৃত্যু হয়। জাতীয় দলের দায়িত্ব পালন শেষে ইংল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন হামজা চৌধুরী। পরিবারের সঙ্গে দেখা করে হামজার সাথে একই ফ্লাইটে কানাডার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন আরেক প্রবাসী ফুটবলার সমিত সোম। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলে বুধবার সকালে নিজ নিজ ক্লাবে ফিরে যাচ্ছেন এই দুই তারকা। বুধবার ভোর 6:30টায় টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তারা ঢাকা ত্যাগ করেন। তুরস্ক থেকে দুইজনের পথ হবে আলাদা। হামজা ধরবেন ইংল্যান্ডের ফ্লাইট, সমিত কানাডার। এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে হারলেও এখনই হাল ছেড়ে দিতে নারাজ বাংলাদেশের জাতীয় দলের উইঙ্গার ফাহমিদুল ইসলাম। হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচের আগে ভুলগুলো শুধরে নিতে সময় নষ্ট করতে নারাজ এই উইঙ্গার। এদিকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ রেফারিংয়ের কিছু সিদ্ধান্ত নিয়ে এফসিতে চিঠি দেওয়ার চিন্তা করছে বাফুফে।
হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে কোটি ফুটবল ভক্তের। যে জয়ের স্বপ্ন নিয়ে জাতীয় স্টেডিয়ামে নেমেছিল জনস্রোত, দিন শেষে তা যেন ভাঙা হাট। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ হারলেও সব শেষ হয়ে যায়নি। হামজা, সমিত, ফাহমিদুলদের আগমনে আরও একবার গর্জে উঠেছে বাংলাদেশ, গর্জে উঠেছে ফুটবল। ম্যাচের পরদিন হোটেলে দেখা মিলে ফাহমিদুল ইসলামের। তার কণ্ঠেই যেন মিলল লাল সবুজ দলটার মনের কথা।
We all আমরা সবাই নিজের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছি, হয়তো ভাগ্য আমাদের পক্ষে ছিল না।
Give everything. So what we was unlucky, was not our day. So we try our best.
এখানেই হাল ছেড়ে দেওয়ার কিছু নেই, পরবর্তীতে আমরা জয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
Next time, inshallah, we can do nothing else.
Singapore ম্যাচের ভুল ত্রুটি শুধরে নিতে হাতে আছে কয়েক মাস, কারণ অক্টোবরে এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তাই এখন থেকেই প্রস্তুতি সারতে চায় লাল সবুজের প্রতিনিধিরা।
I'll miss them. I'll miss them for sure, because I spent really good time here.
দলের সবাই খুব আন্তরিক। প্রথমবারের মতো হামজা Sumit ভাইয়ের সাথে খেলা দেখতে পারা দারুণ অভিজ্ঞতা।
Really, really great time.
আর পুরো দলের সাথে আগেই সৌদিতে আমাদের দেখা হয়েছে।
So for me, it's something special, and I'll miss them for sure. Yeah, upset because we wanted a great result, but yesterday was not our day.
এখন আমাদের নিজেদের focus ধরে রাখতে হবে। এখন থেকেই আমাদের শুরু করা উচিত।
That's it.
সিঙ্গাপুরের সাথে হারের পর রেফারির উপর চটেছেন হামজা সহ পুরো দল। বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্তের জন্য ফিলিপিন্স রেফারি ক্লিফোর্ড ডেপোয়েতকে কাঠগড়ায় তুলেছেন দলের ম্যানেজার আমের খান। এএফসির কাছে দেয়া হতে পারে লিখিত অভিযোগ।
রেফারিদের কিছু সিদ্ধান্ত এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমাদের এটার কমপ্লেনে থাকবে, আমরা অবশ্যই তো একটা সময় বার থাকে দেওয়ার জন্য। তো আপনারা জানেন যে যতটুকু বলার ততটুকু আমরা ম্যাচ কমিশনারকে গতকালকে জানিয়েছি। ম্যাচ কমিশনার বলেছে যে আমি আমার রিপোর্টে রাখছি তোমাদের এগুলা।
দারুণ খেলে গোল করতে না পারার আক্ষেপ এই বাংলার চিরায়ত, সাথে রেফারির হাতটাও ছোঁয়নি ভাগ্যটাকে। তবে ব্যর্থতার দায় কারো ওপর না চাপিয়ে বাংলাদেশ দলটা সারথি হতে চায় ফুটবলের বাঁক বদলে। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস, ঢাকা।
দর্শক, এখানেই শেষ করছি রাতের বাংলাদেশের আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।